দেখো, এটা হচ্ছে বিদায়ের পরের দিন, আর ভাই আর ভাইয়ের বউকে নিয়ে মন্দিরে যাওয়া হয়েছিল। তারপর মন্দিরে লুট দিয়েছে, আর ওদের নিয়ম আছে নাকি জানি না। তারপর এদিকে বৌদিও লুট দিচ্ছে। আর এখন ওরা ওরা চলে আসবে, ওরা এখন যাত্রা করে তারপর সন্ধ্যার আগেই বাড়িতে পাঠিয়ে দেবে, কারণ ওটা একটা দূরের রাস্তা, তো তার জন্য সন্ধ্যার আগে যাত্রা করতে হবে। আর এদিকে দেখো ওরা চলে এসছে, আর আমরা সবাই গিয়ে ওদেরকে নিয়ে এসেছিলাম। আর আমি যাইনি, কারণ আমি ঘুমিয়েছিলাম, কালকে রাতে ঘুম হয়নি, তার জন্য আমি ঘুমিয়েছিলাম। এদিকে সবাই গিয়ে ব্যান্ড পার্টি সবাই গিয়ে নিয়ে বউকে নিয়ে আসলো, আর এদিকে সবাই ডান্স করতে করতে আসলো। আর এখন আমরা বাড়িতে নিয়ে যাত্রা করব, যাত্রা করে তারপর বউকে গড়ে তোলা হবে, কারণ এই অনেকটা দেরি, প্রায় আটটা না সাড়ে আটটার মতো হয়ে গেছে। ঝটপট যাত্রা করতে হবে, যাত্রা করে বউকে তুলে করে নিয়ে যেতে হবে। আর আজকে আমাদের বাড়িতে বউ থাকবে না, আমরা বউ কাল রাত্রিতে দিয়ে দেবে, অন্যের বাড়িতে দিয়ে দেবে, কারণ আজকে আমাদের বাড়ি থেকে দুই দিন পর আসবে। আর আজ আজকে আমাদের বাড়িতে কিছু খাবেও না বৌদির। এদিকে জামাইবু আর তোমাদের দাদাভাই চলে এসছে। এদিকে দেখো বউ চলে এসছে, এখন বউকে নামিয়ে ঘরে নেওয়া হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করবো তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এদিকে আমরা বউকে ঘরে নিয়ে এসে আমরা সবাই মিলে এখানে বসছিলাম গল্প করতে, কারণ কালকে বিয়েতে কি কি হয়েছিল, মানে আমরা কি কি করেছিলাম সেটাই গল্প করছিলাম। এদিকে ভাইও বসছিল, আর এদিকে এখন বউ বউ কাল রাতে করে চলে গেছে, আর বউকে নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আমরা সবাই মিলে গল্প করছিলাম। ভাই একটা আংটি দিয়েছে, আশীর্বাদে কী কী দিয়েছে ভাইকে সেটাই দেখছিলাম। আর ভাইকে একটা আংটি দিয়েছিল, এই আংটিটা বড় হয়ে গেছে, মানে সেটাই বলছিল ভাই। আর এদিকে সবাই মিলে আমরা খুবই হাসাহাসি করছিলাম। দেখো আমরা গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা বাজতে চললো, আর আমরা টাইমই দেখিনি। আমরা এত গল্প করে যাচ্ছিলাম আর কখন যে এত টাইম হয়ে গেছে আমরা তো টাইমই দেখিনি। আর বিয়ে বাড়ি বলে কথা, রাত তো হবেই। আর এদিকে ওরা বসে পড়েছে ভাত খেতে, কারণ ওদের অনেক পেটে লেগে গেছে। তারপর আমরাও বসে পড়লাম এদিকে সবাই মিলে একসঙ্গে ভাত খেতে। আমি দুই দিনের ব্লগ একসঙ্গে দিচ্ছি, আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। ওদেরকে নদীতে নিয়ে স্নান করানো হয়েছে, কারণ আমাদের এইটা নিয়ম আছে নদীতে নিয়ে স্নান করানো হয়। নদীতে যে যতক্ষণ না স্নান করানো হবে ততক্ষণ মানে নদীতে নামা যাবে না, তার জন্য নদীতে স্নান করানো হয়েছে। আর দেখো বইয়ের একদম ঠান্ডা লেগে গেছে নতুন বইয়ে। আর এদিকে আমরা সবাই জামাইরা সবাই গিয়েছিলাম, আর সবাইকে সবাইকে ভিজিয়ে দেওয়া হয়েছে নদীতে নিয়ে। আর আজকে ভাত কাপড় দেওয়া হবে। কাল রাত থেকে বউকে নিয়ে আসা হয়েছে ঘরে, আজকে আবার বিকেলবেলা চলে যাবে, আবার সকালবেলা নিয়ে আসবে, আর যাবে না। আর এদিকে এখন ভাত কাপড়ের জন্য রেডি করা হচ্ছে, এখন ভাত কাপড় দেওয়া হবে। আর এদিকে সবাই আমরা বৌদিরা সবাই রেডি হয়ে গেছে ভাত কাপড়ের জন্য। আর এদিকে আমাদের তোমাদের ভাত কাপড়ের নিয়ম যাই না, আমাদের ভাত কাপড়ের নিয়মটা হচ্ছে বাসি বাসি ভাত দিয়ে ভাত কাপড় দেওয়া হয়। এদিকে দেখো আমার একটা ছোটো ভাই, এই ছোটো ভাইটা বউয়ের হাত থেকে পণ নেওয়া হচ্ছে, আর এটা জমিয়ে রাখবে, ওর বিয়েতে এটা লাগানো হবে, কারণ এটাই আমাদের নিয়ম আছে। আর ওইদিকে দেখো বউ ভাত দেওয়া হয়ে গেছে, এখন সবাই মানে বউ আগে খাবে তারপর সবাই খাবে এখানে। আর একটু পরে দেখবে এই ঘরের অবস্থা কীরকম, মানে এত মানে একজনের উপরে আরেকজনের মানে ছুঁড়ে মারা, তারপর একজনের মুখে আরেকজন লাগানো, তারপর এই ঘরের অবস্থা একদম শেষ, মানে এই ঘরের অবস্থা আর থাকবে না। এই যে ওরা এখানে বসবে এখন সবাই জামাইরা মিলে।
কলার পাত।
তারপর আমরা সবাই মিলে নদীতে চলে আসলাম, আবার নদীতে স্নান করবো, সব কিছু মানে ধুয়ে টুয়ে নিয়ে যাবো। এদিকে তোমাদের দাদা তোমাদের দাদাভাইয়ের কাপড় টাপড় সব কিছু ভরে গেছে, আর এদিকে কাঁচা হবে। আর এদিকে দেখো আবার নদীতে এসে কী অবস্থা হচ্ছে, মানে বালু দিয়ে, তারপর আগে তো ঘরে ভাত দিয়ে করেছে, এখন বালু দিয়ে করবে। আর এই দেখো কীরকম অবস্থা করছে, দেখো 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 দেখো। আর একটা আমার ছোটো বোন, এটা তো পড়েই গেল নিচে। আর এখন আমিও স্নান করে এখন বাড়িতে চলে যাবো, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। তারপর মনা নিতে হবে কুলে। আগের দিন যে বৌদি এসেছিলো, এই বেড কাভারটা মা বৌদি আর আমাদের আরও যে বৌদি আছে ওরা মিলে এই বেড কাভারটা জড়ো করে এক জায়গায় রাখা হয়েছিল উপরে। তারপর উপর থেকে নামাতে হয়, পিসি পিসি মনা প্রথমে কুলে নিতে হয় তার জন্য। আর এদিকে আমি এখন মনা কুলে নিয়ে নিয়েছি, দেখো এদিকে আমাকে মিষ্টি মুখ করিয়ে দিয়েছে আর মনাকে মিষ্টি মুখ করিয়েছে। এখন মানে এখানে গান গাচ্ছে, আমাদের পাড়ার মাসি যারা আছে সবাই এসছে, ওরা গান গাইবে, ওদেরকে মিষ্টি দেওয়া হবে আমাদের মনার, তার জন্য। আর এদিকে আমাকে ডান্স করার জন্য বলছে, আমি বলছি না আমি নাচবো না। তারপর মাকে দিয়েছে, মা নিচ্ছে না। তারপরে আমাদের সামনে মাসি আছে, মাসি মাসির কুলে দিলাম। তারপর আমি আসলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই তারপর জামাইবুরা বসে পড়েছে ভাত খেতে, ওই বৌদি তারা ভাত দিচ্ছে। আর এদিকে একটা ঘর খালি করা হয়েছে, ওই ঘরটাতে রান্না করা হচ্ছে, এদিকে আলু ভাজা বানাচ্ছে। আর এখন আমরাও খেয়ে নেবো, কারণ আমাদের অনেক পেটে লেগেছে। আর আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে স্নান করেছি, এখন ভাত খেয়ে নেব। আর ওদিকে বাবা মা তারপর মামা জেঠিমণি দাদা সবাই মিলে মানে বসে লিস্টি করছিল, কালকে তো বউ ভাত বাজারে যাওয়া হবে, আর কালকে তো বউ ভাত বাজার তো করতেই লাগবে, তার জন্য এদিকে সবাই মিলে লিস্টি করে নিচ্ছে। কারণ বাজারে বাজারে গিয়ে যে আর মানে এইটা নেই এটা সেটা নেই, তার জন্য একবার লিস্টি করে নিচ্ছে। আর এদিকে মানে ভাত খেতে বসছে, আর আমরা একটু পরে খাবো, কারণ ওরা বাচ্চারা আগে খেয়ে নিক তারপর আমরা খাবো।
গলা বলা ভাঙ্গে শেষ আমার।
আর এদিকে আমার গলার অবস্থা পুরো খারাপ, একদম গলা বসে বসে গিয়েছে, কারণ অনেক ঠান্ডা ছিল তার জন্য। আর এদিকে আমরা বসে পড়েছি ভাত খেতে, কারণ আগে সবাই খেয়ে নিয়েছে, তারপর আমিই ছিলাম বাকি, তারপর আমি বসে পড়েছি ভাত খেতে। আর আরও কে কে বাকি ছিল আমি জানি না, কিন্তু আমি মানে বসে পড়ে। আর এদিকে দেখো সবাই মিলে এখনও বসে রয়েছে, এখানে বসে লিস্টি করছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লেগেছে কমেন্ট করে জানিও, আর আশা করবো ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে তো বৌভাতের ভিডিও আসছে, বৌভাতের ভিডিও ধামাকা হতে চলছে, মানে আমার চ্যানেলে চোখ রেখো।